হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ আমরা কোয়ার্টার থেকে একদম ভোর ভোর নাগাদে বেরিয়ে পড়েছি। এখন আছি আমরা ডিমনা লেকে। ভোরবেলা সানরাইজ দেখতে কার না ভালো লাগে, তারপরে আবার যদি হয় এত সুন্দর একটা জায়গা। জলের ওপরে যেই সূর্যের আলোটা পড়েছে, চারিদিকটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। ঝাড়খণ্ড থেকে কিন্তু আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। এখন আমরা যাচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। এই কয়েকদিন ধরেই যে আকারে গরম পড়েছে, তো যার জন্য আমরা একটু ভোর ভোর নাগাদই বেরোনোর চেষ্টা করেছিলাম, কিন্তু সূর্য ওঠার পর থেকে এখন যে আকারে গরম লাগছে, আর একটু পরে যে কী অবস্থা হবে। আর আস্তে আস্তে দেখা মিলল এই পদ্মবিলটা, দেখতে যে কী সুন্দর লাগছিল। কথা বলতে বলতে তোমাদেরকে তো জানানোই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়। সামনে দিয়ে যাচ্ছে ট্রেন, আর যার জন্য রেলগেট পড়েছে। আর ট্রেনটা এত স্লো যাচ্ছে, গরমের মধ্যে এদিকে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। দূর থেকে যে উঁচু পাহাড়টা দেখতে পারছো, ওটাই কিন্তু জয়চণ্ডী পাহাড়। আমরা একদম কাছে কাছে চলে এসেছি, আর রেলগেটটাও খুলে দিয়েছে। এই সাইডটাতে রয়েছে জয়চণ্ডী পাহাড় রেল স্টেশন, আর এইটা হচ্ছে তার এক্সিট গেট। তোমরা যদি ট্রেনে করে আসো তবে এক্সিট গেট দিয়ে বেরিয়ে অটো বা টোটোয় করে তোমরা চলে যাবে জয়চণ্ডী পাহাড়। স্টেশন থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। কাছে নিজে দেখলাম এখানটায় আখের রস বিক্রি হচ্ছে, তাই এখানে দাঁড়িয়ে একটু আখের রস খেয়ে নিলাম। এই গরমের মধ্যে আখের রসটা যেন অনেকটা এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করছে। এই গাছতলাতে আমরা প্রায় অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, কারণ সৌতম এখান থেকে আখের রস খেলো, আর এই জায়গাটা বেশ ছায়া লাগছিল, তো এখান থেকে তো যেতেই ইচ্ছা করছিল না। যাই হোক, অনেকক্ষণ গাছের নিচে রেস্ট নেওয়া হলো। এবার আমরা আবার বেরোলাম ওই জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা ছিল, আর যা দেখতে বেশ ভালোই লাগছিল। আমরা বাইকে করে যখনই এরকম গ্রামের রাস্তাতে ঘোরাফেরা করি, জানি না কেন আমাদের নিজেদের গ্রামের কথা খুব মনে পড়ে। আমরা এখন আছি জয়চণ্ডী হিল রিসর্ট শিশু উদ্যানে। তো আমরা সকালবেলা কোনো রকম ভারী খাওয়া দাওয়া করিনি, তো যার জন্য এখন দুপুর 12টা বাজে, তো আমাদের দুজনের খুব খিদে পেয়ে গেছে। এই পার্কের ভেতরে একটা রেস্টুরেন্টও ছিল, তো তাদের কাছে শুনতেই তারা জানালো যে তাদের এখনও দুপুরের লাঞ্চ রেডি হয়নি, তো যার জন্য তারা এখন চাউমিন বা ম্যাগি দিতে পারবে। কিন্তু এই সময় দুপুরবেলা চাউমিন ম্যাগি খাওয়ার মতো ইচ্ছা কারোরই ছিল না। তাই জন্য এরপর আমরা আর কী বা করবো, তো যার জন্য একটু পার্কের ভেতরে ঘোরাঘুরি করছিলাম, তারপর চলে আসলাম বাইরে। এই সময়টা হচ্ছে এইখানকার অফ সিজন, তো যার জন্য এখানে কোনো রকম লোকজনই ছিল না, দু একজন ছাড়া।
তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা এখানকার রিসর্টগুলোতেও থাকতে পারো। এটা হচ্ছে জয়চণ্ডী হিল অ্যান্ড রিসর্ট। তো এটা জানি না কেন তখন বন্ধ ছিল। প্রতি বছর বড়দিনের পর পাহাড়ের এই আশেপাশে একটি উৎসব অনুষ্ঠিত হয় এবং এই উৎসব সাধারণত 1 জানুয়ারি থেকে 2রা জানুয়ারি পর্যন্ত চলে। এই উৎসব প্রায়শই পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং স্থানীয় শিল্পীদেরও অনুপ্রাণিত করে। স্থানীয় শিল্পীদের তাদের দক্ষতা প্রদর্শনের সুযোগ করে দেয় এবং এই উৎসবকে প্রায়শই জয়চণ্ডী পাহাড় পরিযান উৎসব বলা হয়। আর একটা মজার কথা জানো কি, সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের পরিচালিত বাংলা ছবি হীরক রাজার দেশের বেশিরভাগ শুটিংই কিন্তু এই পাহাড়ি এলাকায় হয়েছিল। আমরা কিন্তু একদম জয়চণ্ডী পাহাড়ের কাছে চলেই এসেছি আর একদম পাহাড়ের পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস। তোমরা যদি চাও তাহলে খুব কম মূল্যে এই যুব আবাসে তোমরা নাইট স্টে করতে পারবে। 1000 টাকার মধ্যে কিন্তু তোমরা এখানে রুম পেয়ে যাবে। তোমাদের বাজেট যদি 1000 টাকার কম হয় তাহলে কিন্তু 200 টাকায় এখানে ডরমেটরিও আছে। যুব আবাসের একদম পাশেই রয়েছে জয়চণ্ডী পাহাড়ে ওঠার রাস্তা। তো আমরা একটু ভেতরে গিয়ে জানতে পারলাম যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো যার জন্য আমরা আর ওপরে উঠিনি। পাশেই আর একটা জয়চণ্ডী পাহাড়ে ওঠার রাস্তা ছিল, কিন্তু আমরা যেহেতু আগে কখনো আসিনি আর জায়গাটা ভীষণই নির্জন ছিল, তো যার জন্য আমাদের কারোরই আর উপরে উঠতে ইচ্ছা করছিল না। হচ্ছে জয়চণ্ডী হিল রিসর্ট। তো তোমাদেরকে তো আমি প্রথমেই দেখিয়েছিলাম, এটা জানি না এখন কেন বন্ধ আছে। তোমরা যখন শীতকালে ঘুরতে আসবে আশা করি তখন খোলা থাকবে। জয়চণ্ডী পাহাড় থেকে বেরিয়ে আমরা অনেকটা ভেতরের দিকে চলে এসেছি। আর এই রাস্তাটা এতটাই নির্জন, এতক্ষণ যে আসলাম একটা বাড়ি ঘর লোকজন কাউকে দেখতে পেলাম না। আমাদের দুজনেরই পেয়েছে বেজায় খিদে। তো অনেকটা রাস্তা আসার পরে খেয়াল করলাম এখানে একটা রিসর্ট আছে, তো আমরা চলে আসলাম সেই রিসর্টে। এখনও পর্যন্ত আমরা শিওর ছিলাম না যে এই রেস্টুরেন্টে আমরা খাবার পাবো কি না। এরপর সৌতম গাড়ি পার্কিং করে ভেতরে শুনতে গেল যে রেস্টুরেন্ট খোলা আছে কি না। অ্যান্ড থ্যাঙ্কফুলি রেস্টুরেন্টটা খোলা ছিল আর তারা বললো আমাদের একটু টাইম দিতে হবে, তাহলে খাবারটা আমরা রেডি করে দিতে পারবো। এরপর আমরা বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম আর এই হাঁসগুলোকে দেখতে এত সুন্দর লাগছিল। এটা হচ্ছে পুরো মেন রিসর্টটা, আর এখানে কিন্তু অনেকগুলো কটেজও রয়েছে সামনে দিয়ে। রিসর্টটা কিন্তু সত্যি কথা বলতে দারুণ ছিল। আর তোমরা যে সামনে কটেজটা দেখতে পাচ্ছ, এই কটেজের পেছনে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো হচ্ছে পলাশ ফুল গাছ।
আমি গেছিলাম দোলনায় একটু বসতে, আর আমি ভেতরে জানি না কি করে পড়ে গেছে আর উঠতেই পারছিলাম না। আর এই সামনে দেখো কি দারুণ একটা ভিউ এখানটায় রয়েছে। সামনে যেই গাছগুলো দেখতে পারছো এই গাছগুলো কিন্তু পলাশ ফুল গাছ। আর এখানকার স্টাফরা বলছিল যে যখন নাকি পলাশ ফুল ফোটার টাইম হয় তখন এই জায়গাটা দেখতে নাকি আরও দ্বিগুণ সুন্দর হয়ে যায়। তোমরা সামনে যে লেকটা দেখতে পারছো এটা পুরুলিয়ার ভীষণ ফেমাস একটা লেক, নাম হচ্ছে বড়ন্তি লেক। আর লেকের সাথে লাগোয়াই এই রিসর্টটাই হচ্ছে বড়ন্তি ভিলেজ রিসর্ট।
দেখো দেখো।
বাইরে দিয়ে ঘোরাঘুরি করতেই ভেতর থেকে একজন আমাদের ডেকে পাঠালো যে আমাদের খাবার রেডি হয়ে গেছে, তো চলো এবার তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই। তার আগে বলে দিই আমরা কী কী অর্ডার করেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম একটা থালি, আর তার সঙ্গে আমরা নিয়েছিলাম ডিমের ঝোল। আর থালির ভেতরে ছিল ডাল, আলু পোস্ত, বেগুনি, পেঁয়াজ, শসা আর লেবু, আর সাথে ছিল দুটো ডিম। তো আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো যে আমার শরীরটা একদমই ভালো লাগছিল না। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এখানকার স্টাফদের ব্যবহার ছিল অত্যন্ত ভালো। এর মধ্যে একজন স্টাফ আমাদেরকে বলল আমরা ছাদে গিয়ে ওপরটা দেখতে পারি, তো যার জন্য আমরা চলে আসলাম এই রিসর্টের ছাদের ওপরে। ওদের মধ্যে দাঁড়িয়ে থাকতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু এরকম যদি সামনের ওপরে একটা ভিউ দেখতে পাওয়া যায় তাহলে বলো এখান থেকে কি আর যেতে ইচ্ছা করে? এত কিছুর মধ্যে তোমাদেরকে তো রিসর্টটার নামই বলা হলো না। এই রিসর্টটার নাম হচ্ছে বড়ন্তি ভিলেজ রিসর্ট। তোমরা যদি একটু ভালো রিসর্টে থাকতে চাও তাহলে কিন্তু অবশ্যই বড়ন্তি ভিলেজ রিসর্টে কিন্তু তোমরা থাকতে পারো। রিসর্ট থেকে আমরা বেরিয়ে পড়লাম আরও একটা জায়গার উদ্দেশ্যে। তো এখন সেটা বলবো না, সেটা পরের ব্লগে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।